নমস্কার, আমি Dr.R.N ROY, Ayurvedic এবং ইউনানি চিকিৎসক। আমি ডক্টর সেন্স ইউনিটের সঙ্গে যুক্ত রয়েছি। আজকে এমন একটি রোগ নিয়ে আলোচনা করব। সাধারণত এই রোগটি হলে ব্যথা বা যন্ত্রণার সঙ্গে জীবনযাপন করতে হয়। তাহলে আসুন আমরা জেনে নিই আজকের এই বিশেষ রোগটি কি। এই রোগটি হলো সাইটিকা নামে আমরা জানি, কিন্তু আয়ুর্বেদে সাইটিকাকে গৃধ্রাসি বলা হয়। এই শব্দটির অর্থ হল শকুন। এই রোগে আক্রান্ত হলে শকুনের মতো হাঁটতে দেখা যায়। এটি একটি আয়ুর্বেদিক রোগ বলে আমরা জানি, যা আধুনিক বিজ্ঞানে সাইটিকা নামে পরিচিত। এই রোগটিতে পিঠের পিছনে প্রচণ্ড ব্যথা হয় এবং তা কোমর বা পেরিনিয়াম থেকে শুরু করে উরুর দিক থেকে পায়ের পর্যন্ত এই ব্যথা নামতে থাকে এবং যা বাতদোষের তীব্রতার ফলে সৃষ্টি বাত ব্যাধি হিসাবে চিহ্নিত করা হয়ে থাকে। সাইটিকা হল স্নায়ুর সংকোচনের ফলে সৃষ্টি ব্যথা। এই অবস্থাটি কোমরের নিচের দিকে ব্যথার সাথে সম্পর্কিত, যা পেছনে পিঠের পেছনে বা নিচের দিকে থেকে শুরু করে পা পর্যন্ত বিস্তারিত হয়ে থাকে। তবে এই রোগটি পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম এবং সঠিক রুটিন অনুসারে অনুসরণ করে আয়ুর্বেদিকের চিকিৎসা করলে সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। গুরুতর ক্ষেত্রে এই রোগটি দুটি পায়ের দুর্বলতা এবং অন্ত্র বা মূত্রাশয়ের কার্যকারিতা পরিবর্তন আনতে পারে। এবার আমরা জেনে নিই সাইটিকার সাধারণ কারণগুলি কি কি। সাধারণত সাইটিকা তীব্র ব্যথা সৃষ্টি করে এবং লক্ষণগুলি শুরুতে আমরা জেনে থাকি ব্যথা। এই ব্যথার সঙ্গে অসাড় ব্যথা এবং কটিপ্রদেশে শক্ত হয়ে যাওয়া, তলপেটে ব্যথা হতে পারে, দীর্ঘক্ষণ বসে থাকার পর পায়ে তীব্র ব্যথা হয়, যা আরও খারাপের দিকে যেতে থাকে। পায়ে জ্বালা পোড়া বা ঝিনঝিন অনুভূতি হওয়া, অঙ্গ প্রত্যঙ্গে দুর্বলতা বা পা নাড়াতে একটা অবাস ভাব বা অসুবিধা হয়ে থাকে। পায়ে অবিরাম তীব্র ব্যথা, সাইটিকা এক বা গুরুতর ক্ষেত্রে উভয় পায়ে আঘাত আনতে পারে। হার্নিয়েটেড ডিস্ক, মেরুদণ্ডের ডিস্কের নরমের ভিতরের অংশ শক্ত হয়ে বাইরের অংশে ছিঁড়ে বেরিয়ে আসে, তাকে হার্নিয়েটেড ডিস্ক বলা হয়। একে স্লিপড ডিস্কও বলা হয়। এটি লক্ষণ ঘাড়, পিঠ, পায়ে ব্যথা, অসাড়তা এবং দুর্বলতা হওয়ার লক্ষণ। মেরুদণ্ডের কশেরুকার মধ্যবর্তী তরুণাস্থি ফেটে যায়। সাইটিকার স্নায়ু সংকুচিত হওয়া এবং তলপেটে ব্যথা ও সঙ্গে অঙ্গ প্রত্যঙ্গের অবাস ভাব সৃষ্টি করা। স্পাইনাল স্টেনোসিস, মেরুদণ্ডের খালের সংকীর্ণতাকে স্পাইনাল যে স্টেনোসিস বলে থাকে। এটি মেরুদণ্ডের স্নায়ুর উপরে চাপ দেয়, যার ফলে এই অবাস ভাব, বাহু বা পায়ে দুর্বলতা ইত্যাদি উপসর্গ দেখা যায়। বিশেষ করে কটি দেশীয় অঞ্চলে সাইটিক বা সাইটিকা স্নায়ু শেকড়ের উপরে চাপ সৃষ্টি করে এবং ব্যথা শুরু হয়। স্পন্ডলাইসিস হলো যদি থাকে, যাদের থাকে তাদের খুব বেশি সাইটিকা রোগটিকে আরও বেশি আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। মেরুদণ্ডের একটি এমন অবস্থা যেখানে মেরুদণ্ডের হাড়গুলির মধ্যে একটি পিছল ভাব হয়ে যায়। এটি সাধারণত মেরুদণ্ডের গোড়ার দিকে ঘটে। সাইটিকা ব্যথার কারণ হয়, যা প্রায়ই ডিজেনারেটিভ ডিস্কের সমস্যা এর সঙ্গে যুক্ত থাকে।
পিরিফর্মিস সিনড্রোম যদি আপনার থেকে থাকে, যদি আপনার লক্ষণ থাকে, তাহলে কিন্তু সাইটিকা হতে পারে। পিরিফর্মিস যে সিনড্রোম, কোমর থেকে যে পেশি সংকোচনের কারণে ব্যথা হওয়া একটি অবস্থা, এটি সাধারণত অতিরিক্ত ব্যবহার বা আঘাতের কারণে হয়ে থাকে। পিরিফর্মিস পেশির যে অনিচ্ছাকৃত সংকোচন, যা শক্ত হয়ে গেলে সাইটিকা স্নায়ুতে চিমটির মতন অবস্থা বা অনুভব বোঝা যায়, যার ফলে সাইটিকা ব্যথা শুরু হয়। এই স্নায়ু পেশিজনিত অবস্থা পড়ে যাওয়ার পরে বা দুর্ঘটনা, কোনো একটা মারাত্মক দুর্ঘটনার পরে দীর্ঘক্ষণ বসে থাকা, এইসব কারণে হতে পারে। এবার সাইটিকা রোগের ঝুঁকির কিছু কারণ আমরা জেনে নিই। সাধারণত আমরা বয়সটাকে শুরুতে রাখি, কারণ বয়স বাড়লে আমাদের শরীরে অনেক রোগ আসতে শুরু করে বা রোগের উপসর্গ দেখা দিতে থাকে। তাই এই বয়সটা আমরা শুরুতেই রাখছি। বর্ধিত বয়স মানে বেশি বয়স মেরুদণ্ডের পরিবর্তন আনতে শুরু করে। হার্নিয়েটেড ডিস্ক এবং হাড়ের স্পারের মতো কারণগুলি ঝুঁকি বাড়াতে থাকে। 2 নম্বর, মোটা বা ওবেসিটি। শরীরের ওজন বৃদ্ধিতে মেরুদণ্ডের উপরে চাপ সৃষ্টি করে, যার ফলে কাঠামোগত পরিবর্তন ঘটতে থাকে এবং সাইটিকা স্নায়ুর ক্ষতি হতে শুরু করে। এবার চলে আসি পেশা। আমাদের কিছু কর্মক্ষেত্রে ভারী জিনিসপত্র তুলতে হয় বা ভারী জিনিসপত্র তোলা বা ভারী বোঝা নিয়ে দীর্ঘক্ষণ ড্রাইভ করা, অথবা পিছনের দিকে একটানা বাঁকানো বা বাঁকানো কাজ করা সাইটিকা হওয়ার ঝুঁকি আরও বেশি। তারপরে দীর্ঘক্ষণ বসে থাকা, অবস্থান পরিবর্তন না করে দীর্ঘক্ষণ ধরে একভাবে বসে থাকা সাইটিকার জন্য একটি অবদানকারী কারণ হয়ে দাঁড়াতে পারে। এরপরে ডায়াবেটিস বা বহুমূত্র যাদের থাকে, এই ডায়াবেটিস যাদের থাকে রক্তের শর্করার মাত্রাকে প্রভাবিত করে তোলে, স্নায়ুর ক্ষতিযুক্ত হতে থাকে এবং স্নায়ুর ক্ষতির ঝুঁকি বাড়তে থাকে। যদিও এটি সাইটিকার একটি বিরল কারণ। আর একটি সমস্যা গর্ভবতী মায়েদের গর্ভ অবস্থা যখন হয় পিঠে ব্যথা হতে পারে এবং সাইটিকার একটি সম্ভাব্য কারণ হতে পারে। এবার সঠিক বিশ্রাম বা চিকিৎসা করলে এটি সম্পূর্ণভাবে সেরে যায়। সাইটিকার ব্যথার জন্য আয়ুর্বেদিতে কিছু ঘরোয়া টোটকা বলছি। এই ঘরোয়া টোটকা আপনি ব্যবহার করলে বা এই টোটকা কথা যদি আপনি অনুসারে যদি ব্যবহার করেন বা চলেন, তাহলে তীব্র ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। শুরুতে বিশ্রাম নিতে হবে, শক্ত বিছানায় শুতে হবে এবং পুরো কাঠ দিয়ে যে খাটগুলো বানানো হয় সেই খাটে শুতে হবে। আপনার শরীরকে পর্যাপ্ত বিশ্রাম দিতে হবে। এই যদি শক্ত কাঠের উপরে শোয়া হয়, এটি মেরুদণ্ডকে সারিবদ্ধ করতে সাহায্য করে, পিঠে ব্যথা কমে যায়।
এবার কম্প্রেস বা চাপ, গরম জল বা ঠান্ডা জলে একটি কাপড় বা গরম জলে ডুবিয়ে পরিষ্কার কাপড় ব্যবহার করে অথবা বরফের টুকরো ঢেকে গরম বা ঠান্ডা সেই যন্ত্রণা স্থানে চাপ দিলে অনেকটা ব্যথা উপশম হয়। যদি তীব্র থেকে তীব্র ব্যথা হয়, এটি দিনে 3 থেকে 4 বারও করতে পারে। এবার আয়ুর্বেদিকে ভেষজ মিশ্রিত কিছু লেপ মানে প্রলেপ দেওয়ার জন্য হোম রেমেডি বা ঘরোয়া টোটকা বলছি। কিছুটা অ্যালোভেরা নিয়ে নিন, ওর সঙ্গে হলুদ গুঁড়ো নিয়ে নিন, ত্রিফলা গুঁড়ো নিয়ে নিন এবং কাস্টার যে অয়েল দিয়ে ঘন একটি পেস্ট তৈরি করুন। এই পেস্টটি লাগান এবং পিঠের নিচে অংশে ব্যান্ডেজের মতো বেঁধে রাখুন। এটি স্নায়ু ব্যথার উপশম করে এবং এটি স্থানীয় প্রদাহ এবং সাইটিকার প্রদাহ বা ব্যথা কমাতে খুবই সাহায্য করে। গরম তেলের ম্যাসাজ বা মালিশ এটাও করতে পারে। তীব্র ব্যথা কমে যাওয়ার পর আক্রান্ত স্থানে ক্যাস্টার যে অয়েল দিয়ে ম্যাসাজ বা মালিশ করুন। তারপর ব্যথা কমে গেলে আপনি ট্রিটমেন্টে চলে আসুন। এটা মনে রাখবেন, গুরুত্বপূর্ণ ব্যক্তিগত যত্ন এবং রূপান্তরমূলক সুস্থতার জন্য আয়ুর্বেদে সাইটিকার চিকিৎসা করালে পূর্ণ সুস্থতা আসে। তাহলে আজকে এইটুকু। যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে বা তাহলে কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। নমস্কার।